মানবদেহের গতি কোথায়? ভস্ম, কৃমি ও বিষ্ঠা। অর্থাৎ মৃত্যুর পর দেহ পুড়ে ভস্ম ছাড়া আর কিছুই থাকে না। আর যদি সমাধি দেওয়া হয় তাহলে কৃমি তার দেহটাকে কুড়ে কুড়ে খেয়ে বিনষ্ট করে। আর একভাবে এই দেহের গতি হয়, তাহলে হিংস্র বন্য পশুর আক্রমণে বিষ্ঠার মাধ্যমে। আর তোমার শুভাকাঙ্ক্ষীরা যাবে শ্মশান পর্যন্ত। তাহলে তোমার সঙ্গে কে যাবে? যাবে শুধুমাত্র কর্ম। এই কর্ম কি করে ভালো হবে? আমরা পরম্পরাক্রমে শুনেছি যে ঈশ্বরের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হয়েই আমরা পৃথিবীতে এসেছি, কিন্তু যোগ মায়ার প্রভাবে আবদ্ধ হয়ে আমরা সেই ঈশ্বরকেই আরাধনা করতে ভুলে গেছি। তাহলে আমাদের কর্ম কিভাবে ভালো হবে? সাধু সঙ্গ করে, ভগবত কথা শ্রবণ করে? শুধু সাধু সঙ্গ করেই যদি কর্ম ভালো করা যেত, তাহলে কথিত আছে, একবার হরিনামে যত পাপ হরে, জীবের সাধ্য কি তত পাপ করে। তাই যদি হয়, তাহলে একবার হরিনাম করলেই তো সব পাপ বিনষ্ট হয়ে আমরা সুকর্মের অধিকারী হতাম। কিন্তু এইখানে একটা গল্প বলি। এক ভদ্রলোক এক মূর্তি বিক্রেতার দোকানে গিয়ে দেখে একই মূর্তি দুটি আছে। তখন ক্রেতা ভদ্রলোক মূর্তিটি দেখিয়ে বলে, দাদা, এই মূর্তির দাম কত? তখন দোকানদার বলে, কোন মূর্তিটা? তখন ক্রেতা ভদ্রলোক বলেন, দুটি তো একই মূর্তি, তাই যে কোনো একটির দাম বললেই হবে। তখন দোকানি বললেন, দুটি মূর্তির একই রকম দেখতে হলেও দুটির দাম ভিন্ন। একটির দাম 100 টাকা আর অন্যটির দাম 1000 টাকা। দোকানদারের এই কথা শুনে ক্রেতা বললেন, দুটি একই রকম দেখতে মূর্তি, কিন্তু দামের এত পার্থক্য কেন? তখন দোকানদার বললেন, আপনি যদি এই পার্থক্য ধরতে পারেন তাহলে দুটি মূর্তি আমি আপনাকে এমনিই দিয়ে দেব। এই কথা শুনে ক্রেতা খুব ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে মূর্তিটাকে দেখতে থাকলেন, কিন্তু কিছুই বুঝতে না পেরে হতাশ হয়ে দাঁড়িয়ে রইলেন। এমন সময় সেইখান দিয়ে যাচ্ছিল এক সাধু। তখন আর উপায়ন্তর না দেখে আবার জানার আগ্রহ থেকেও বিমুখ না হতে পেরে তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনি কি বলতে পারবেন এই দুটি মূর্তির মধ্যে পার্থক্য কী?
তখন তিনিও খুব ভালো করে দেখে কোনো খুঁত না পেয়ে বললেন, একটা শলা নিয়ে আসুন। এবার বললেন, এই শলাটিকে একবার একটি মূর্তির কানে প্রবেশ করান। দেখা গেল শলাটি এক কান থেকে ঢুকে অন্য কান দিয়ে বেরিয়ে যাচ্ছে, কিন্তু আরেকটি মূর্তির কানে শলা প্রবেশ করালো, কিন্তু কান দিয়ে আর বার হচ্ছে না, সোজা হৃদয়ে গিয়ে প্রবেশ করেছে। অর্থাৎ এই গল্প থেকে এটাই বোঝাতে চেয়েছেন যে সাধুর সঙ্গে যাওয়া তখনই সার্থক হবে যখন সাধু, বৈষ্ণব ও ভক্তদের কথা আমাদের কান হতে হৃদয়ে প্রবেশ করবে। একমালা জপ করার অর্থ 108 বার হরিনাম জপ করা। সেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন, একবার হরিনামে সর্বপাপ নাশ হয়। তাহলে এতবার জপ করেও কৃষ্ণ দর্শন হচ্ছে না কেন? অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের সখা, অষ্টক্ষণ তিনি শ্রীকৃষ্ণের সঙ্গেই ছিলেন, কিন্তু তার সত্ত্বেও তার নরক দর্শন হলো। এমনকি তিনি বিশ্বরূপ দর্শন করার পরেও ঈশ্বর হিসাবে শ্রীকৃষ্ণের সাধনা করতেন না। তখন শ্রীকৃষ্ণ নিজেই বললেন, তোমার একমাত্র উদ্দেশ্য আমাকে স্মরণ করা, কিন্তু তুমি বিপদে না পড়লে তুমি কখনোই আমার স্মরণ করো না। তখন অর্জুন বললেন, কেমন করে স্মরণ করব সখা, সময় যে পাই না। তখন শ্রীকৃষ্ণ বললেন, সারা দিনের মধ্যে একটুও কি তোমার সময় নেই আমার নাম স্মরণ করার? তখন অর্জুন তার সারা দিনের কর্মকাণ্ডের কাহিনী বলে বললেন, তাহলে বলো সখা, এর মধ্যে তোমাকে ডাকার সময় কোথায়? তখন শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে, সারা দিন যখন তোমার সময় নেই, তাহলে রাতে নিদ্রা যাওয়ার আগে আগে কি করে সম্ভব? সারা দিন পরিশ্রম করার পর শরীর যে একেবারেই বসে থাকে না। তখন শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে, তুমি না হয় শুয়ে পড়েই করো। অর্জুন বারবার না বলতে বলতে বাধ্য হয়ে বললেন, ঠিক আছে, তাই হবে, শুয়ে শুয়েই নাম করব, কিন্তু বেশিক্ষণ নয়, একবারই কিন্তু। তখন শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে, তুমি সেই একবারই করো, কিন্তু একটা শর্ত, এই একবার তুমি যখন আমাকে ডাকবে তখন সেখানে শুধুমাত্র তুমি আর আমি ছাড়া আর কেউ যেন সেখানে না থাকে। আমাদের দয়াল শ্রীহরি একের পর এক আমাদের সুযোগ দেন, কিন্তু তবুও 108 বার করে 16 মালা জপ করার পরেও মনে হয় শুধু একবার তোমাকে তো আমি নিবিড়ভাবে পেলাম না। তাহলে কেমন করে একবার হরিনামে সর্বপাপ নাশ হবে?
ভগবত কথা শ্রবণ করাই কি যথার্থ ভালো কর্ম? এই সম্পর্কে আমি পরের ভিডিওতে বলবো, কারণ ঈশ্বরের কথা এমন যে যা বলা শুরু করলে আর শেষই হয় না, অতৃপ্ত যেন থেকেই যায়। কিন্তু বলার অতৃপ্ত আর শোনার অতৃপ্ত যেদিন মিলেমিশে এক হয়ে যাবে, সেদিন মানুষ মৃত্যুকে ভুলে যাবে। এই মর্তেই হরিনামের অমৃত সুধা পান করে অমর হয়ে এই মর্তেই গোলকের সুখ অনুভব করবে।